আসসালামু আলাইকুম। আর দুইটা ভাই লেখাপড়া করে, সে গ্রামের বাড়িতেই থাকে সেই দুইটা ভাই। আর বড় ভাইটা তো চাকরি করে ঢাকায়। মা বাবাও পাঠাইছে যাতে করে ঢাকায় গিয়ে সংসারের হালটা ধরতে পারে, কারণ বাবা বড় অসহায়, রোগাক্রান্ত, সে সব সময় বাড়িতেই থাকে। এ আশা করেই মাটা বড় ছেলেটাকে ঢাকায় পাঠাইছে, চাকরি করে বাড়িতে টাকা দেবে। কিন্তু দেখেন কি করুণ কাহিনী, দু এক মাস গেছে, চাকরি পেয়ে ভালোই টাকা পাঠাইছে। দু এক মাসের পরে ঢাকা কার খপ্পরে পড়েছে, সে বাড়িতে আর টাকা দেয় না। সে ঢাকা গিয়ে বিয়ে করে ফেলেছে, শোনা গেছে। দেখেন কি কষ্টের একটা।
এই কথাটা বউকে ছেলেটা বলতে পারতেছে না, কি কারণে বাড়ি নিতে পারতেছে না? কারণ কাহিনী তো একটাই, মা পাঠাইলো ঢাকায় চাকরি করে বাড়ির দেখাশোনা সেই ছেলেটা করবে, কিন্তু ছেলেটা নিজের ভবিষ্যতের চিন্তা করে ঢাকায় গিয়ে বিয়ে করে ফেললো। দেখেন, আজকে আপনি ঢাকায় এসে চাকরি করে আপনার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে বিয়ে করে ফেললেন, অথচ মা বাবা আপনাকে সেই ছোটবেলা থেকে মানুষ করে আপনাকে ঢাকায় পাঠালো যাতে করে সংসারে হালটা ধরতে পারেন, কিন্তু তার বিপরীত আপনি বিয়ে করে ফেললেন, সংসার আর দেখাশোনা করলেন না। এটা ভালোবাসা না, মা বাবার প্রতি অপমানিত একটা ছেলে, নগণ্য একটা ছেলে, ভাইয়ের কাছে নগণ্য একটা ছেলে। দেখেন তখন সংসারে কি অবস্থা হয়ে যায়। কথাটা বলতে আমার অনেক কষ্ট লাগতেছে, তারপরে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এই কারণে এরকম ঘটনা বাস্তব ঘটতেছে। বড় ভাই দেখবে মা বাবাকে, ভাই বোনকে না দেখে ঢাকায় এসে বিয়ে করে তার জীবনের কথা চিন্তা করে একটা মেয়ের পাল্লায় পরে বিয়ে করে সংসার করে ফেললো ঢাকায় এসে, অথচ দেখেন ওখানে মা বাবা দুটা ভাই।
আসলে বলতে গেলে ফুরাবে না কথা। তখন এমন একটা কাহিনী ঘটছে, শেষমেশ মেজ ছেলেটাকে আবার ঢাকায় পাঠাবে বলছে, কিন্তু চিন্তা করতেছে ঢাকায় পাঠালে যদি এই ছেলেও আবার বিয়ে করে ফেলে, তো তখন আর এই ছেলেকে ঢাকায় না পাঠাইয়া তার গ্রামে একটা অটোরিকশা কিনে দিছে। সে এখন লেখাপড়া বাদ দিয়ে অটো চালায়। দেখেন জীবনের কি করুণ ইতিহাস। এখন দৈনিক সে দুই তিনশো টাকা করে কামাই করে আর সংসার চালায়। সংসারে যদি এরকম অবস্থা হয় কারো পরিবারে, তাহলে মানুষ সন্তান দিয়ে কি করবে? সন্তান কেন জন্ম দেয়? মানুষ সন্তানকে জন্ম দেয়।